নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মানুষের ডিম্বাণু শরীরের সবচেয়ে স্থায়ী কোষগুলির মধ্যে একটি। প্রায়শই কয়েক দশক ধরে নিষ্ক্রিয় থাকে যতক্ষণ না তাদের প্রয়োজন হয়। তা EMBO জার্নালে প্রকাশিত নতুন গবেষণায় দেখা গিয়েছে যে এই কোষগুলি পরিপক্ক হওয়ার সাথে সাথে তারা ইচ্ছাকৃতভাবে তাদের আভ্যন্তরীণ বর্জ্য নিষ্কাশন যন্ত্রের কার্যকলাপ হ্রাস করে দেয়। আর এই ধীরগতি একটি বিবর্তনীয় অভিযোজন বলে মনে করা হচ্ছে, যার লক্ষ্য বিপাক কম রাখা এবং দীর্ঘমেয়াদ কোষের ক্ষতি কমানো। 100-রও বেশি সদ্য দান করা ডিম থেকে দেখা গিয়েছে যে এই ধরনের বৃহত্তম ডেটা সেট, যেখানে বিজ্ঞানীরা বলছেন আমরা একটা আশ্চর্যজনকভাবে ন্যূনতম কৌশল খুঁজে পেয়েছি যা কোষগুলিকে বহু বছর ধরে নির্জীব রাখতে সাহায্য করে, বলছেন ডক্টর এলভান বোকে, গবেষণার সংশ্লিষ্ট লেখক এবং বার্সেলোনার সেন্টার ফর জেনোমিক রেগুলেশন গ্রুপের লিডারও বটে। নারীরা 1 থেকে 2 মিলিয়ন অপরিণত ডিম্বাণু নিয়ে জন্মগ্রহণ করে, যার পরিমাণ ধীরে ধীরে মেনোপজের সময়ে কয়েকশোতে নেমে আসে। আর প্রতিটি ডিম্বাণুকে প্রজননে অংশগ্রহণের সুযোগ পাওয়ার জন্য 50 বছর পর্যন্ত ভালো অবস্থায় থাকতে হবে। আর এই আবিষ্কারগুলি কীভাবে এই কোষগুলি এতদিন ধরে তাদের অখণ্ডতা বজায় রাখতে পারে তার উপর আলোকপাত করেছে। দর্শক, প্রতিটি কোষের ভেতরে প্রোটিন পুনর্ব্যবহার একটা গুরুত্বপূর্ণ গৃহস্থলীর কাজ। লাইসোসোম এবং প্রোটিজোমগুলি এই কাজটি পরিচালনা করে, পুরনো বা ক্ষতিগ্রস্ত প্রোটিন ভেঙে ফেলে। তবে এই প্রক্রিয়াটি শক্তি খরচ করে এবং প্রতিক্রিয়াশীল অক্সিজেন প্রজাতি তৈরি করতে পারে, যা ডিএনএ এবং কোষের ঝিল্লির ক্ষতি করতে সক্ষম ক্ষতিকারক অণু। গবেষকরা এই গবেষণায় সরাসরি ROS পরিমাপ করেননি, তবে তারা প্রস্তাব করেছেন যে প্রোটিন পুনর্ব্যবহারের গতি হ্রাস করে ডিমগুলি ROS উৎপাদন সীমিত করে এবং জীবিত থাকার জন্য পর্যাপ্ত মৌলিক রক্ষণাবেক্ষণ নিজেদের মধ্যে করে নেয়। এই আবিষ্কারটি 2022 সালে প্রকাশিত দলের পূর্ববর্তী গবেষণার সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে দেখা গেছে যে মানব দেহকোষ ইচ্ছাকৃতভাবে একটি গুরুত্বপূর্ণ বিপাকীয় বিক্রিয়াকে এড়িয়ে যায় যাতে ROS উৎপাদন আরও কমানো যায়। একসাথে দুটি গবেষণা ইঙ্গিত দেয় যে ডিম বিপাকীয় কার্যকলাপ কমাতে এবং যতটা সম্ভব বছর ধরে ক্ষতি থেকে নিজেদের রক্ষা করতে একাধিক কৌশল ব্যবহার করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।